হাওড়া স্টেশনের অদূরে চলবে উড়ালপুল তৈরির কাজ, আর সেই কারণেই হাওড়া ব্যান্ডেল শাখায় আগামী 42 দিন ট্রেন পরিষেবা নিয়ন্ত্রণ করা হবে। এক মাসেরও বেশি সময় বাতিল থাকবে বহু লোকাল ট্রেন। দূরপাল্লার কিছু ট্রেনের সময় বদলাচ্ছে, আর কিছু ট্রেন নির্দিষ্ট সময়ের বেশ কিছুটা সময় পর ছাড়বে। শনিবার থেকেই এই ট্রেন নিয়ন্ত্রণ করা শুরু হচ্ছে, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। অন্যদিকে যে লোকাল ট্রেনগুলিকে বাতিল করা হয়েছে সেগুলির পরিষেবা স্বাভাবিক হবে আগামী 22শে জানুয়ারি। এই সময়ের মধ্যে বাতিল থাকছে হাওড়া এবং ব্যান্ডেলের মধ্যে চলাচল করা 15টি লোকাল ট্রেন। বাতিল থাকছে আপ এবং ডাউন মিলিয়ে 5 জোড়া শেওড়াফুলি লোকাল, 1 জোড়া বেলুড় মঠ লোকাল, 1 জোড়া শ্রীরামপুর লোকাল। এতগুলি ট্রেন বাতিল হওয়ায় নিত্যযাত্রীরা অসুবিধার মুখে পড়বেন বলে আশঙ্কাও করা হচ্ছে। উড়ালপুল তৈরির কাজের জন্য আগামী 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত 03051 আপ হাওড়া বর্ধমান মেমু স্পেশালকে হাওড়া বর্ধমান কড লাইন দিয়ে নিয়ে যাওয়া হবে। 29শে ডিসেম্বর থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত ট্রেনটি রাত 1টা 50 মিনিটের পরিবর্তে ভোর 3:30টেই ছাড়বে। এছাড়াও বেশ কিছু ট্রেন নির্ধারিত সময়ের বেশ কিছুটা পরে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে। 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত দেহরাদুন হাওড়া কুম্ভ এক্সপ্রেস 50 মিনিট পর, দেহরাদুন হাওড়া উপাসনা এক্সপ্রেস 50 মিনিট পর, দ্বারভাঙা হাওড়া সাপ্তাহিক এক্সপ্রেস 1 ঘন্টা পর, মোকামা হাওড়া এক্সপ্রেস 25 মিনিট পর, আজিমগঞ্জ হাওড়া প্যাসেঞ্জার 10 মিনিট পর গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে। 29শে ডিসেম্বর থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেক দিন না হলেও কিছুদিন অন্তর ট্রেনগুলি দেরিতে ছাড়বে। রেলের তরফে জানানো হয়েছে, হাওড়া স্টেশনের অদূরে 2 লেনে বেনারস রোড উড়ালপুল তৈরির জন্য ট্রেন পরিষেবা নিয়ন্ত্রণ করা হচ্ছে। High news network.